আসসালামু আলাইকুম। আমরা যারা NID কার্ড দিয়ে সিম তুলি, কোনো সময় বাইরে থেকে NID কার্ড দিয়ে সিম কিনবো না, কারণ বাইরে বিশ টাকা রিচার্জ করলেই দেখা যাচ্ছে যে আপনাকে একটা সিম দিয়ে দেবে। তো আপনি যে বিশ টাকা দিয়ে একটা সিম কিনলেন, এর পরবর্তীতে আপনার কী হতে পারে আপনি জানেন? এই বিশ টাকা দিয়ে সিম কেনার কারণে আপনার ওরা ফিঙ্গারপ্রিন্টস অথবা NID কার্ডের নাম্বার দুইটা দিয়ে আরও চার পাঁচটা সিম উঠাইয়া বিক্রি করে দিবে। যার কাছে বিক্রি করবে সে ভালো হতে পারে, আবার খারাপও হতে পারে। যদি খারাপ হয় তাহলে তো বুঝতেই পারছেন কী অবস্থা হতে পারে। বড় বড় ক্রাইম করবে, তারপর পুলিশে চার্জ করে দেখবে NID কার্ড আপনার, তার মানে এই ক্রাইমগুলো আপনিই করছেন। তো সবসময় সতর্কতা অবলম্বন করবেন যেন আপনার আইডি কার্ড আপনার আইডি কার্ড অন্য কেউ ব্যবহার করতে না পারে বা বাইরে থেকে সিম না কেনেন। সরাসরি ও সিমের অফিসে চলে যাবেন, ওইখান থেকে আপনার যে কোনো একটা সিম ক্রয় করে নিয়ে আসবেন। বাইরে থেকে কোনো সময় সিম কিনবেন না। তারপর আপনাকে এক সপ্তাহ বা এক মাস পরে পরে চেক দিতে হবে যে আপনার NID কার্ডের উপরে কয়টা সিম আছে, আপনি কয়টা সিম কিনছেন। আপনার তো ভালো করে জানার কথা যে আপনি একটা সিম কিনছেন আপনার। হুম, তারপরেও যদি আপনার দুইটা বা তিনটা কেনার পরেও যদি অতিরিক্ত কোনো সিম কার্ড থাকে তাহলে ভাববেন যে এগুলো আপনার না, আপনার ফিঙ্গারপ্রিন্টস নিয়ে ওরা বাইরে বিক্রি করে দিছে। তাড়াতাড়ি অতি সত্বর যোগাযোগ করবেন কাস্টমার কেয়ারে, ওখানে গিয়ে বলবেন যে আমার তিনটা সিম বাদ দেওয়া, সিমের নাম্বার বাদ দেওয়া, আর অন্য যেগুলো আছে ওগুলো সব ব্লক করে দিতে, নাহলে ভবিষ্যতে আপনার ঝামেলায় পড়তে পারেন, ভবিষ্যতে আপনি অনেক ঝামেলায় পড়তে পারেন। তো কীভাবে চেক করবেন যে আপনার NID কার্ডের উপর কয়টা কয়টা নাম্বার দেওয়া আছে, কয়টা নাম্বার ওঠানো হয়েছে সিম কার্ডের, কয়টা সিম ওঠানো হয়েছে, তাহলে ডায়াল করতে হবে আপনার স্টার হ্যাঁ star one six double zero one hash. এই নাম্বারটা ডায়াল করলে আপনার NID কার্ডের মধ্যে কয়টা সিম ওঠানো হয়েছে সব চলে আসবে। যেগুলো অতিরিক্ত থাকবে এগুলা কাস্টমার কেয়ারে ব্লক করে দেবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।